আজ ভীম একাদশীর দিনে এই মেলা শুরু হচ্ছে। এই মন্দিরগুলিকে কেন্দ্র করে এই মেলা বসে প্রতি বছর। এগুলো হচ্ছে মাইলোর খই, 100 টাকা কিলো বিক্রি হচ্ছে। পিঠে দেখেছি আর পিঠে নেবো না এমনটা হতে পারে? আজ 15ই মাঘ 29শে জানুয়ারি ইংরেজি 2026। আজ ভৈম একাদশী, যাকে আপনারা ভীম একাদশী নামে জেনে থাকবেন। তো আজ এমন একটা দিনে নতুন এক গল্পের সূচনাতে আমি চলেছি মাজদিয়াতে, যেখানে এই ভীম একাদশী উপলক্ষে বসে বিরাট মেলা। নমস্কার বন্ধুরা, আমি নয়ন। কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই ভ্রমণ করে বেড়াই। আজও এমনই ভ্রমণের একটা কাহিনী লিখতে আজ আমার মাজদিয়া ভ্রমণ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আড়ংঘাটাতে। এখান থেকেই আমার যাত্রার সূচনা হবে। ট্রেন এসে গেছে, এই ট্রেনে চেপে এখান থেকে আমার মাজদিয়া ভ্রমণ হবে। এসে পৌঁছে গেছি মাজদিয়াতে। এখান থেকে মাজদিয়া শিবনিবাস বেশ খানিকটা দূরে। এখানে প্রধানত ভীম একাদশীর মেলাটি হচ্ছে। তো এখান থেকে টোটো ধরে চলে যাব। অন্য সময় তো 10 টাকা নেয়, এখন দেখি ক টাকা ভাড়া নেয়। যে স্টেশনের বাইরে অটো এবং টোটো স্ট্যান্ড রয়েছে। তো টোটো থেকে এখানে নামিয়ে দিল, ভাড়া নিল 15 টাকা। পেছনে দেখো শিবনিবাস বিশ্রামাগার রয়েছে, আর এদিকে রয়েছে কৃষ্ণগঞ্জ কৃষক বাজার। আর যেহেতু আজ থেকে মেলা শুরু হচ্ছে তো ব্যানারও কিন্তু লাগেনি। আপনারা যারা এখানে আসবেন তারা এখানে আসলেই বুঝতে পারবেন। এই হচ্ছে এন্ট্রেন্স। দেখি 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 দেখি, এই দেখো, এখানে দেখো রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট বসে রয়েছে। জানিয়ে রাখি, আজ ভীম একাদশীর দিনে এই মেলা শুরু হচ্ছে এবং থাকবে পুরো শিবরাত্রি পর্যন্ত। এবং তারপর থেকে ধীরে ধীরে মূলত এই মেলা ভাঙতে শুরু করে। তাহলে এখানে সাইকেল বাইক নিয়েও আসতে পারেন, রাখার ব্যবস্থা আছে এখানে। সর্বমোট 16 থেকে 17 দিনের মতন এই মেলা থাকে। তো আমরা প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি। সামনে রয়েছে চূর্ণী নদী, আর এই নদী পার করতে হবে। আর কাঠের একটা ব্রিজ রয়েছে, এটা পার করতে লাগবে টোল। এখান থেকে বাঁশের ব্রিজ পার করতে নিল 3 টাকা। আর এই হচ্ছে চূর্ণী নদী এবং তার উপরের বাঁশের ব্রিজ। নদীর পরে এই ব্রিজের পার করার অনুভূতি সত্যি অন্যরকম, তবে খুবই সাবধানে। ব্রিজটা অতটাও মজবুত নয়। আর মাঝের এই জায়গাটা সবথেকে ইন্টারেস্টিং এই ব্রিজটাতে। এই দেখো কাঠের পাটাতনগুলো কিন্তু অতটা মজবুত নয়। এই জায়গাটা সবথেকে ইন্টারেস্টিং, তলায় কিছুই নেই। অনেকে এই ব্রিজ পার করতে খুবই ভয় পাচ্ছে, সেই জন্য ধীরে ধীরে পার হচ্ছে। বাই the way, লোকালদের বাইকও কিন্তু পার হচ্ছে এই ব্রিজ দিয়েই।
তো ব্রিজ প্রায় পার করে ফেলেছি। আর এখানে এই ব্রিজটা পার করতে যারা পার করছে আমার সামনে আগে পিছিয়ে, তারা খুবই ভীত, মানে ভয় পাচ্ছে পার করতে, কেননা এই হচ্ছে ব্রিজের কন্ডিশন। ব্রিজ পার করলেই এখানে একটা এন্ট্রি গেট রয়েছে। শিবনিবাস ভৈমী একাদশী মেলা, পরিচালনা শিবনিবাস গ্রাম পঞ্চায়েত, স্থান শিবনিবাস নদিয়া। মেলা প্রাঙ্গণে আপনাদের সকলকে স্বাগতম। আর এই গেটের পেছনেই ব্রিজের ঠিক পাশেই এখানে একটা সুন্দর ঘাট রয়েছে চুনি নদীতে। এপার থেকে ব্রিজটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তবে চুনি নদী পার করে এখানে আসার জন্য কিন্তু একটা কংক্রিটের ব্রিজও আছে, তবে ওটা এখান থেকে অনেকটা দূরে, যার জন্য ম্যাক্সিমাম লোক কিন্তু এই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াত করে থাকে। চলো এবার মেলা প্রাঙ্গণে প্রবেশ করা যাক। তো প্রবেশ করে গেছি একেবারে সরাসরি মেলা চত্বরে। আর এখানে উচ্চস্বরে গান বাজছে। আর এখানে কিন্তু রয়েছে প্রচুর খাবারের দোকান। আর এই হচ্ছে শিবনিবাসের শিব মন্দির, যেখানে রয়েছে এশিয়া মহাদেশের দ্বিতীয় সবথেকে বড় শিবলিঙ্গ। এই মন্দিরটিতে রয়েছে। মূলত এই মন্দিরগুলিকে কেন্দ্র করেই এই মেলা বসে প্রতি বছর। তো মেলা পরে ঘুরবো, আগে চলো তোমাদেরকে মন্দিরগুলি দর্শন করিয়ে নিয়ে আসি। তো মূল মন্দিরের ভেতরে শিব ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেতরের দৃশ্য তোমাদেরকে দেখালাম। এটাই কিন্তু এতদিন ছিল এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যদিও এখন এই মুহূর্তে বিহারে পৃথিবীর সবথেকে বড় শিবলিঙ্গ প্রতিস্থাপনের পরে এখন এই মুহূর্তে কিন্তু এটি 3 নম্বরে অন্তর্ভুক্ত হতে চলেছে। আর এখান থেকে সাইডে যে সমস্ত মন্দিরগুলি আছে সেই সমস্ত মন্দিরগুলিতে তোমাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি। এখানকার মূল মন্দিরের পাশে এটি হচ্ছে আরও একটি শিব মন্দির। এবার এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে এই মন্দিরের ভেতরে শিবলিঙ্গ।
এই মন্দিরের ভেতরে শিব ঠাকুর তোমাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসলাম। এর পাশেই আরও একটি মন্দির রয়েছে, যেটা মূলত রাম সীতা মন্দির, এই যে পেছনে দেখতে পাচ্ছ। এবার চলো এই মন্দিরের ভেতরে তোমাদেরকে দর্শন করিয়ে আনি। এটাই হচ্ছে রাম সীতা মন্দির। ওই মন্দিরগুলির মতো দেখো এখানেও মন্দিরের বাইরে প্রত্যেকে পুজো দিয়ে যাচ্ছে, প্রদীপ ধূপকাঠি এই সমস্ত ধরাচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের এন্ট্রেন্স, এখান থেকেই ঠাকুর দর্শন করা যায়। তো রামসীতা মন্দিরের রামসীতাও তোমাদের দর্শন করানো হয়ে গেল। শিবনিবাসের এই মেলা চত্বরে মূলত এই তিনটি মন্দিরই রয়েছে। আরও একটি মন্দির প্রধানত এখানে আছে, তবে সেই মন্দিরটি এখান থেকে বেশ খানিকটা দূরে রয়েছে। 1754 সালের দিকে মহারাজা কৃষ্ণচন্দ্র যখন বর্গী আক্রমণের হাত থেকে তার রাজধানীকে রক্ষা করার জন্য তার রাজধানী কৃষ্ণনগর থেকে এখানে ট্রান্সফার করেছিলেন, তখনই প্রধানত তিনি এই মন্দিরগুলি নির্মাণ করিয়েছিলেন। সে সময় কিন্তু মাত্র এই 3-4খানি মন্দির নয়, 108টি মন্দির নির্মাণ করিয়েছিলেন। যদিও পরবর্তীতে ধ্বংস হতে হতে বা পরিচর্যার অভাবে ধীরে ধীরে এই 3-4টি মন্দির বর্তমানে শিবনিবাসের বুকে বিদ্যমান রয়েছে। যদিও স্থানীয় কিছু মানুষের বক্তব্য এখানে কখনো 108টা মন্দির ছিল না, এখানে যে কটি মন্দির বর্তমানে দেখা যায় সেই কটি ছিল। এখানে ভিডিও বানাচ্ছিলাম তখন আমার পাশ থেকে একজন দাদা আমাকে বললেন। যাই হোক, সেই ব্যাপারটা স্থানীয়রা ক্লিয়ারভাবে বলতে পারবে। তবে এর পরবর্তীতে কিন্তু এখানেই ভীম একাদশীর মেলা শুরু হয়, যে মেলা বর্তমানে 250 বছরেরও বেশি প্রাচীন। তো এবার চলো মেলা চত্বর ঘুরে ঘুরে মেলা দর্শন করা যাক। তো রামসীতা মন্দিরের সামনে এই স্থান থেকে শুরু করব। এখানে দেখতে পাচ্ছ পূজার বিভিন্ন ডালা, পূজার বিভিন্ন সামগ্রী নিয়ে প্রচুর দোকানপাট রয়েছে এখানে। আর এখানেই কিন্তু রয়েছে এই বিখ্যাত খই, যেগুলো কিন্তু না তো ভুট্টা না তো চাল, অন্য জাতীয় এক ধরনের রাগি জাতীয় ফসল থেকেই কিন্তু এর নির্মাণ। দেখো পরপর এখানে এই ভুট্টা বা এই খইয়ের প্রচুর দোকান রয়েছে। এক সাইড থেকে ভাজছে আর এক সাইড থেকে বিক্রি হচ্ছে। পূজা সামগ্রী দোকান এখানেও রয়েছে দুপাশে একেবারে দেখতে পাচ্ছ। আর এই খইয়ের দোকান বা এই জাতীয় ভুট্টা যাই বলো না কেন, এর দোকান কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। দেখো ভেজে ভেজে একেবারে পুরো এখানে ঢের বানিয়ে ফেলেছে, পাহাড় বানিয়ে ফেলেছে। এখানেও আছে প্রচুর পরিমাণে। আজ মেলার প্রথম দিন মূলত পুজো দিতে বেশিরভাগ লোক এখানে এসেছিল, যার জন্য কিন্তু এই মুহূর্তে ভিড়ের পরিমাণটা অনেকটাই কম। যদিও এখন বিকেল গড়িয়ে সন্ধে লাগতে নামলো, সকালের দিকে কিন্তু এখানে ভিড়টা অনেকটা বেশি ছিল। আর এই হচ্ছে মেলার পরিবেশ বর্তমান সময়ে। আজ ভীম একাদশীর দিনে আর কিছুক্ষণের মধ্যে সন্ধে লেগে যাবে। দুপাশে বিভিন্ন টাইপের দোকানপাট সমস্ত কিছু রয়েছে। যে মন্দির চত্বর রয়েছে সেটা ওটা, তবে ওখানে একটু পরে যাব। এখন যে মেলা চত্বর রয়েছে সেই মেলা চত্বরে দেখো ঘোরাঘুরি করছি। এই হচ্ছে আজকের কিছুটা সিচুয়েশন এখানকার। তেমন ভিড় কিন্তু নেই আজ, তবে যেহেতু প্রায় 16-17 দিনের মেলা, তো এর পরবর্তীতে কিন্তু এই মেলাতে অনেকেই আসবে।
চারিদিকে উচ্চ স্বরে গান বাজছে, তার জন্য কিছু তেমন বলতে পারছি না ক্লিয়ার। তো এখানে এই দাদার কাছে জিজ্ঞাসা করলাম যে এগুলো কিসের খই, তো দাদা বললো যে এগুলো হচ্ছে মাইলোর খই, 100 টাকা কিলো বিক্রি হচ্ছে মেলার প্রতিটি দোকানেই। নেওয়ার চেষ্টা করব, দেখি বাড়িতে জিজ্ঞাসা করে কি বলে। হ্যাঁ 30 টাকা দাও। এখান থেকে মাইলোর খই নিয়ে নিলাম 30 টাকার মতন। 30 টাকার পর দিল 300 গ্রাম গুড় মাখানো খই এবং সাদা খই একসাথে মিশিয়ে। আর এখানকার মেলায় তুমি আর কিছু পাও বা না পাও, এই মাইলোর খই তুমি ভরি ভরি পাবে। প্রচুর দোকান আছে এখানে মাইলোর খই। দেখো চারিদিকে যে দোকানগুলি এখানে রয়েছে সব হচ্ছে মাইলোর খইয়ের দোকান। আর এই মাইলোর খইয়ের খরিদ্দারও আছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছ একেবারে লাইন দিয়ে ক্রেতা, এখানে লাইন দিয়ে ক্রেতা, সবাই মাইলোর খই কিনতে এসেছে। তো এবার কিন্তু মন্দির চত্বরের পাশের রাস্তা দিয়ে মূল মেলা চত্বরের দিকে এগিয়ে চলেছি।
ঘুগনি না খেলে সবাই হবে কাবু।
এই যে ঢালাই রাস্তাটি, এই ঢালাই রাস্তা দিয়েই সামনের দিকে এগিয়ে গেলে এখানকার স্কুলের মাঠ, সেই স্কুলের মাঠটি কিন্তু হচ্ছে এখানকার ভীম একাদশী মেলার মূল মেলা চত্বর।
সকলেই বজায় রাখুন।
মনে রাখবে, মেলা প্রাঙ্গণ পুরোটাই
তো এখান থেকে রাস্তা কিন্তু দুদিকে ভাগ হয়ে গেছে। ডান দিকের এই রাস্তাটি চলে গেছে একেবারে মেন রাস্তার দিকে, আর এই বাঁ দিকে রয়েছে মূল মেলা চত্বর।
একা খাও, দোকা খাও, খাও সবাই মিলে, একসাথে তৃপ্ত হবে সবাই মিলে খেলে।
এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেলার দোকানপাট রয়েছে। আজ যেহেতু মেলার একেবারে শুরু, তো ভিড় একেবারেই কম আছে, যেটা তোমাদেরকে প্রথমে বললাম যে আজ ভীম একাদশীর দিনে মূলত লোকজন আসে পুজো দিতে, সেটাই দেখতে পাচ্ছ যারা পুজো দিতে এসেছে তারাই মূলত এখানে ঘোরাঘুরি করছে।
20 টাকা। মেলায় আগত
পাঁচটা বন্ধু এক জায়গায় হবে, 4-5 প্যাক করে খেয়ে নেবে। আর
এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শিবনিবাসের স্কুল। আর এই স্কুলের চত্বরেই কিন্তু রয়েছে এখানকার মূল মেলা। আজ যেহেতু প্রথম দিন, তো দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট যেমন চালু হয়ে গেছে, ঠিক একই রকমভাবে প্রচুর দোকানপাট কিন্তু বসছে আজ থেকেই, এখনও পর্যন্ত ওপেন করেনি, কাজ চলছে দোকান বসানোর। আর ম্যাক্সিমাম দোকানই আজই ওপেন হয়ে গেছে। এই মেলা চলবে একেবারে শিবরাত্রি পর্যন্ত এবং তারপরেও এর এফেক্ট বেশ কিছুদিন থাকবে, মানে মোটামুটি 16-17 দিন মতন বা তার বেশিও দু একদিন থাকবে এই মেলা। আর এখানে দেখো খাবার থেকে শুরু করে বিভিন্ন টাইপের আইটেম, বিভিন্ন টাইপের জিনিসপত্রের দোকানপাট কিন্তু এই স্কুল চত্বরে রয়েছে। এই হচ্ছে এখানকার স্কুল। কিছু কিছু বিল্ডিং এখনও স্কুলে নির্মাণ বাকি আছে দেখতে পাচ্ছি। যাই হোক, মেলাও কিছু কিছু দোকানপাট আজ বসানো বাকি আছে, সবে মালপত্র আসছে, দেখতেই পাচ্ছ। এই একটা দোকান রয়েছে, সবে মালপত্র আসছে। এখানে বানাচ্ছে পিঠে। পিঠে দেখেছি আর পিঠে নেবো না এমনটা হতে পারে? ভাপা পিঠে দাম নিল 15 টাকা, নিয়ে নিলাম। এটাকে খেয়ে নি প্রথমে। তো পিঠেটা খেলাম, দারুণ লাগলো। আর পিঠে ছাড়াও বিভিন্ন টাইপের রকমারি খাবারের সম্ভার প্রতিটি মেলার মতন এখানেও পাবেন আপনারা। মেলা আজ থেকেই শুরু, সেই জন্যই অনেকটা ফাঁকা ফাঁকা, কিছু দোকানপাট এখনও বসেনি। আর এবার তোমাদেরকে দেখাই মেলার নাগরদোলনা ব্রেক ড্যান্স সেকশন। এই হচ্ছে মেলার এন্টারটেন সামগ্রী নাগরদোলনা। দেখো এখনও পর্যন্ত কোনো রকমে কমপ্লিট হয়নি। বা এই পাশে ব্রেক ড্যান্সেরও ঠিক একই অবস্থা। আর এই পাশে রয়েছে ড্রাগন, ড্রাগনটা কমপ্লিট মেবি। ছোটোদের এন্টারটেনটের এই যে জিনিসটা, এটাও রয়েছে, প্রায় বলতে গেলে কমপ্লিট। এই হচ্ছে এন্টারটেন্ট, মানে মেলার এন্টারটেন্ট সামগ্রীর দোকানপাট। আমার এই পাশের দিকে যে খাবারের দোকানগুলো রয়েছে সেখানে মূলত আজ বেচাকেনা অনেকটাই কম, কারণ আজ ভীম একাদশীর দিন অনেকেই উপবাস করেছিলেন, তারা তো কোনো রকম আমিষ খাবেন না। আর যারা উপবাস করেননি তারাও অধিকাংশ আমিষটাকে আজ অ্যাভয়েড করে চলছেন। আগামীকাল থেকে হয়তো তারা খেলে খেতে পারেন, আগামীকাল থেকে না খাওয়াটাই বেটার, যদিও পরশু দিন থেকে ঠিক আছে, কারণ আজ যেহেতু ভীম একাদশী, তো আগামীকাল রয়েছে পারণ। তো এই ছিল মাজদিয়া শিবনিবাস ভীম একাদশীর মেলা, যার শুরু হয়েছে আজ থেকে এবং চলবে প্রায় 18, 19, 20 দিন, যা বলতে পারো, যা ধরে নিতে পারো, মানে শিবরাত্রি পর্যন্ত চলবে। এই মেলার মেলা চত্বরের যতটা সম্ভব তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমাদের এই নতুন নতুন গল্প বানানোর এই যে জার্নি, এই জার্নির সঙ্গে সঙ্গী হয়ে যাও তোমরাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জোহার।